কোন খাবারে বাড়ে ভালো কোলেস্টেরল এইচডিএল? রক্তে কোলেস্টেরলের মাত্রা বা লিপিড প্রোফাইল করে দেখা এখন একটি রুটিন স্বাস্থ্য পরীক্ষা হয়ে গেছে। লিপিড প্রোফাইলে দেহে থাকা কয়েক ধরনের কোলেস্টেরলের পরিমাণ দেখা হয়। এর মধ্যে একটি হচ্ছে এইচডিএল। এইচডিএল মূলত রক্তের ভালো বা উপকারী একটি কোলেস্টেরল, যা বেশি থাকা বাঞ্ছনীয়। রক্তে কোলেস্টেরল বেশি থাকা দুশ্চিন্তার। এইচডিএলে এক্ষেত্রে এটি ব্যতিক্রম, এটি বরং কমে গেলে তা চিন্তার বিষয়। এইচডিএল কীভাবে বাড়ানো যায় ও কী করলে কমে সে সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এইচডিএল কেন ভালো? এইচডিএল মানে হচ্ছে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন। সহজ ভাষায় এটাকে বলা হয় ভালো কোলেস্টেরল। এটি রক্তের অতিরিক্ত কোলেস্টেরলের যকৃতে নিয়ে যায়, সেখানে যাওয়ার পর তা ভেঙে যায় অথবা পরে শরীর থেকে বেরিয়ে যায়। রক্তে এইচডিএল কোলেস্টেরলের স্বাভাবিক মাত্রা পুরুষ ও নারীর মধ্যে ভিন্ন হয়। নারীর এইচডিএল তুলনামূলক বেশি থাকে। এটা হয় এস্ট্রোজেন হরমোনের কারণে। নারীদের ক্ষেত্রে 50 মিলিগ্রাম পার ডেসিলিটার বা এরও বেশি হচ্ছে স্বাভাবিক। পুরুষদের ক্ষেত্রে তা 40 মিলিগ্রাম পার ডেসিলিটার। রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমাতে এইচডিএল অত্যাবশ্যক। এটি হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়া ডায়াবেটিস, স্ট্রোক ও মেটাবলিক সিনড্রোমেও ঝুঁকিও কমাতে সহায়তা করে এটি। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, শরীরের উপর স্ট্রেসজনিত পরিবর্তন প্রতিরোধ করে। যেসব খাবারে এইচডিএল বাড়ে, এইচডিএল প্রাকৃতিকভাবে বাড়ানো যায়। নিয়মিত ব্যায়াম এবং হাঁটাহাঁটি করা জরুরি। বিশেষত অ্যারোবিক ব্যায়াম এক্ষেত্রে খুবই কার্যকর ভূমিকা রাখে। এই জন্য ধূমপান বন্ধ ও ওজন কমানোর চেষ্টা করতে হবে, আর খাদ্য তালিকায় কিছু স্বাস্থ্যকর চর্বি যোগ করতে হবে। অনেক সময় প্রাকৃতিক পদ্ধতির পাশাপাশি চিকিৎসক কারো কারো ক্ষেত্রে সাপ্লিমেন্টও দিয়ে থাকেন। ক্ষতিকর কোলেস্টেরল কমানোর কিছু ঔষধও এইচডিএল বাড়াতে সহায়ক, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শে সাপ্লিমেন্ট বা ঔষধ নিতে হবে। মাছের তেলে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা রক্তের এইচডিএল বাড়াতে সাহায্য করে। কমলা, আপেল, আঙ্গুর এসব ফলে এইচডিএল থাকে। ওটস, বার্লি, ব্রাউন রাইসও খাদ্য তালিকায় রাখা যায়। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করা যায়। অনেকে এইচডিএল বাড়ানোর আশায় দিনের পর দিন প্রয়োজন ছাড়াই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সাপ্লিমেন্ট খেয়ে যান। চিকিৎসকের পরামর্শ ও প্রয়োজন ছাড়া এভাবে সাপ্লিমেন্ট খাওয়াটা কোনোভাবেই ঠিক নয়।